যেমন কিছু হলে বলা হয়েছে যে পোলিং এজেন্টদের যে অ্যাপ্লিকেশনটা আছে সে অ্যাপ্লিকেশনে যে প্রার্থীর পোলিং এজেন্ট সে প্রার্থীর সাইন লাগবে। আবার ধরেন কিছু হলে বলা হয়েছে যে কোনো প্রার্থীর কেউ পোলিং এজেন্ট হতে পারবে না, প্যানেল থেকে মাত্র একজন পোলিং এজেন্ট হতে পারবে। রোকেয়া হলে বলা হয়েছে যে পোলিং এজেন্ট হতে গেলে তার ছবি লাগবে, ছবি হলে শুধুমাত্র সে পোলিং এজেন্ট হতে পারবে, না হলে পারবে না। এই যে দেখেন তিনটা হলের বক্তব্য একটার সাথে কিন্তু আরেকটা মিলে না। প্রথমত আমি বলতে চাই, রাত দুইটায় পোলিং এজেন্ট হওয়ার বিষয়টা, এই পোলিং এজেন্টটাতে তবে আমরা প্রিপেয়ার ছিলাম, পোলিং এজেন্ট হওয়ার বিষয়টা তো সকালে ঘোষণা হওয়ার কথা ছিল, রাত দুইটায় হয়েছে, ঠিক আছে, আমরা তবুও মেনে নিছি। আমরা শেষ মুহূর্তে পোলিং এজেন্ট ম্যানেজ করছি, সব হলে পোলিং এজেন্ট ম্যানেজ করতে পারি নাই, যে হলগুলোতে পারছি সেগুলোতেও আমাদের পোলিং এজেন্টদের নানাভাবে নানা কনফিউজিং পরস্পর বিরোধী বক্তব্য দিয়ে তাদের ঢুকতে দেওয়া হয় নাই। এছাড়া আপনার বিভিন্ন হলগুলোতে সকাল থেকে আমরা দেখতে পেয়েছি, ভোট গ্রহণের আগে থেকে এবং ভোট গ্রহণের মধ্যেও আমরা দেখতে পেয়েছি যে শিবিরের প্যানেলের যে লিফলেট, লিফলেটগুলো দিয়ে তাদেরকে সেই প্যানেলে ভোট দিতে বলা হয়েছে, যা নির্বাচনী আচরণ বিধির সম্পূর্ণ লঙ্ঘন। ভোট দিতে দেওয়ার সময় লাইনে যখন মানুষ মেয়েরা দাঁড়িয়েছিল তাদেরকেও দেওয়া হয়েছে। এটা নিয়ে যখন আমি ফেসবুকে একটি পোস্ট দিয়েছি, তারপরে তৌহিদ সিয়ামের সাথেও একটা হলে একটা ঘটনা ঘটেছে। এর পরবর্তীতে আমি হলে যে দেখতে পারি যে ছাপানো আপনার ছাপানো লিফলেটের বিনিময়ে হাতে লেখা কাগজের মাধ্যমে বিভিন্ন প্রার্থীদেরকে বলে দেওয়া হচ্ছে যে এদেরকে ভোট দাও, এদেরকে এদেরকে ভোট দিতে হবে। এছাড়া আমি বঙ্গমাতা হলে গিয়ে দেখি, এখন তেরো নম্বর হল, সেটাতে গিয়ে দেখতে পারি যে আপনার ওই হলের ভিতরে হল প্রভোস্ট হল হলের ভিতরে কারচুপি হচ্ছে, এটা অনেক অভিযোগ করছিল। তো কয়েকজন সাংবাদিক এবং নির্বাচন অফিসাররা আসছে এটা বলে উনি হলের মানে নির্বাচনের যে রুমের গেটটা আছে সেই গেটটা লাগায় দেন। তারপরে আমি দেখি যে ওইখানে ছাত্রদলের মানুষজন ছিল, তারা গেটে ধাক্কাধাক্কি শুরু করে, ওখানে এক ধরনের ঝামেলার মতো শুরু হয়। এর কিছুক্ষণ পরে আমি জানতে পারি যে ম্যাম অভিযোগ করছেন যে নির্বাচন কেন্দ্রের ভিতরে একজন অচেনা আনআইডেন্টিফাইড ছেলে ছিল। এখানে আমি সুস্পষ্ট অভিযোগ জানাতে চাই যে ম্যাম তো দরজার সামনে দাঁড়ানো ছিল, আমি একটা লাইভ করছি সেটা তো দেখা যায়, দরজার সামনে উনি দাঁড়ানো ছিল, এরপরেও ওনার ভোট কেন্দ্রের ভিতরে কিভাবে একটা ছেলে ঢুকে যায় এবং সে ছেলেটা ঢুকে ওখানে কি করছিল। এছাড়াও আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন হল থেকে খবর পেয়েছি যে বিভিন্ন শিক্ষকরা, বিভিন্ন প্রার্থীরা লাইনে দাঁড়ানো মেয়েদেরকে ভয়ভীতি দেখাচ্ছেন, ম্যানিপুলেট করছেন, প্রেশারাইজ করছেন তাদের পছন্দের প্রার্থীদের ভোট দিতে। এরপরে আমরা জাহানারা ইমাম থেকে এরকম কথা শুনতে পেয়েছি যে জাহানারা ইমামের ভিতরে ভিতরে ভোট কেন্দ্রের ভিতরে শিবির প্যানেলের মানুষজন ঢুকেছে, অন্য কাউকে সেখানে ঢুকতে দেওয়া হচ্ছে না। এছাড়া ফজিলাতুন্নেসা হলে সুস্পষ্ট অভিযোগ এসেছে বিভিন্ন মানুষের থেকে। আরেকটা বিষয়, পোলিং এজেন্টদের কোনো ধরনের ফোন নিতে দেওয়া হচ্ছে না, ফোন নিতে দেওয়া হচ্ছে না। ফোন নিতে না দেওয়ার মাধ্যমে তারা যে কোনো ফুটেজ নিবে এটা তাদের পক্ষে সম্ভব হচ্ছে না। তো এখানে আমি শুনেছি যে আয়েশা সিদ্দিকা মেঘলা ভোট কেন্দ্রের ভিতরে ঢুকে বসেছিল, ভোট কেন্দ্রের আশেপাশে ছিল ভোট গ্রহণ শুরু প্রক্রিয়ার আগে থেকে। এটা তিন চারজন মানুষ আমার কমেন্টেও লিখেছেন এবং মেসেজও দিয়েছেন। এছাড়া যে মেয়েটার কথা বললাম যে আরেকটা পোলিং এজেন্টকে হয়রানি করা হয়েছে ছবির মাধ্যমে, সে মেয়েটা এগারোটা চল্লিশে একটা ছবি তোলায় এরপরে ভোট কেন্দ্রে গেছে। এরপরে যখন সে পোলিং এজেন্টের এজেন্টের কাজ শেষ, তার প্রার্থিতা মানে তার ভোট গ্রহণ ভোট কেন্দ্র অন্য আরেকটা হলে, অন্য আরেকটা হলে সে ভোট দিতে যাবে, তখন তাকে সে ভোটার লিস্ট চেক করে দেখে সে বৈধ শিক্ষার্থী, সে অনার্সের শিক্ষার্থী, ভোটার লিস্টে তার নাম নাই। এছাড়া বঙ্গমাতা হলে যেটা হয়েছে, সে হলের মেয়েরা, আমার লাইভে এটা আছে, আপনারা চাইলে এটা চেক করতে পারেন, মেয়েরা আমাকে অভিযোগ জানাইছে যে তারা হলের বৈধ শিক্ষার্থী, তারা হলের আবাসিক শিক্ষার্থী, কিন্তু তারা যখন ভোট দিতে গেছে তাদেরকে বলা হয়েছে হল আইডি কার্ড ছাড়া তারা হলের ভিতরে প্রবেশ করতে পারবে না।
এর আগে ডোপ টেস্ট ইস্যুতে অনেক প্রার্থী ডোপ টেস্ট না করেও প্রার্থী হয়েছেন, যে বিষয়ে নির্বাচন কমিশনের সুস্পষ্ট কোনো বক্তব্য নেই। আমরা সকাল থেকে বিভিন্ন ভোট কেন্দ্র ঘুরে সকাল থেকেই নানান ধরনের অভিযোগ পাওয়া শুরু করেছি। গতকাল মধ্যরাতে হুট করে পোলিং এজেন্ট নিয়োগের অনুমতি দিলেও প্রশাসন এবং নির্বাচন কমিশন সকাল থেকে বিভিন্ন কেন্দ্রে, যেমন দশ নং ছাত্র হল, রোকেয়া হল, কাজী নজরুল ইসলাম হল সহ বিভিন্ন হলে সম্প্রীতির ঐক্য প্যানেল মনোনীত পোলিং এজেন্টদের দীর্ঘ সময় ঢুকতে দেওয়া হয়নি। বলা হয়েছে আমাদের ওপর ভরসা রাখুন, অথচ এই সময়কালে ভোট গ্রহণ প্রক্রিয়া চলমান ছিল। প্রশাসনের এহেন আচরণ ভোট গ্রহণ প্রক্রিয়ার স্বচ্ছতাকে প্রশ্নবিদ্ধ করে। সকাল থেকে অধিকাংশ হলেই ভোটদানকৃত ভোটারদের হাতে কালো কালির মার্ক দেওয়া হয়নি, যেটাকে অমোচনীয় কালি বলে আমরা জানি। ক্যাম্পাসের বিভিন্ন স্থানে স্থাপনকৃত এলইডি স্ক্রিনে ভোট গ্রহণ প্রক্রিয়া সরাসরি সম্প্রচার করার কথা ছিল এবং এই উসিলাই প্রশাসন স্বচ্ছ নির্বাচনের দাবি করে পোলিং এজেন্টবিহীন নির্বাচন করার চেষ্টা চালাচ্ছিল, অথচ সেই স্ক্রিনগুলি আজ দীর্ঘ সময় বিকল হয়ে পড়ে আছে। আমরা মনে করি এরকম লুকোচুরি আদতে নির্বাচনের স্বচ্ছতাকেই ভয়াবহভাবে প্রশ্নবিদ্ধ করছে। প্রায় প্রতিটি হলেই ছাত্র শিবির ও ছাত্রী সংস্থার কর্মীরা নিজ প্রার্থীদের নাম সম্বলিত চিরকুট বিলি করেছেন, যার তাৎক্ষণিক প্রতিবাদ করেছেন বিভিন্ন প্যানেলের প্রার্থীরা। ইতোমধ্যেই জাহানারা ইমাম হলে এক শিক্ষার্থীকে মারধরেরও অভিযোগ উঠেছে। একই সঙ্গে নজরুল হলে কাজী কাজী নজরুল হলে কার্যনির্বাহী সদস্য পদে সব প্রার্থীর নাম না থাকায় সেখানে প্রথমে বাকি প্রার্থীদের নাম ছাড়াই নির্বাচন চলতে থাকে এবং পরবর্তীতে হাতে লিখে প্রার্থীদের নাম ব্যালট পেপারে যোগ করা হয়েছে।
এ সকল অনিয়মে আমরা মনে করছি এই নির্বাচন যথাযথ প্রক্রিয়া মেনে হচ্ছে না। আমরা এই নির্বাচন কমিশনের প্রতি অনাস্থা জ্ঞাপন করছি এবং বলতে চাই তারা শুরু থেকেই আসলে আমাদের প্রতি আমাদের আস্থা, ভরসা এবং আকাঙ্ক্ষার জায়গা নষ্ট করেছে এবং চূড়ান্তভাবে আমরা আজকে ভোট গ্রহণ প্রক্রিয়ায় যে অনিয়ম, অস্বচ্ছতা, যে অদক্ষতা, অপরিকল্পনাও বলবো নির্বাচন কমিশন প্রশাসনের, তার মধ্য দিয়ে আমরা আসলে চূড়ান্ত রকমভাবে হতাশ, ক্ষুব্ধ এবং এবং আমরা আসলে আমরা আসলে বলতে চাই যে আসলে নির্বাচন কমিশনকে আরো সতর্ক হওয়া উচিত ছিল, আরো আরো পরিকল্পিত আচরণের মধ্য দিয়ে ভোট গ্রহণ প্রক্রিয়া সম্পন্ন করার দরকার ছিল। এখনো ভোট গ্রহণ প্রক্রিয়া চলছে, আমরা আশা করি যে সমস্ত বিষয়ে তারা আরো বেশি তদারকি চালাবে।
আপনাদের কোনো সুনির্দিষ্ট আপনাদের সুনির্দিষ্ট কোনো অভিযোগ আছে কিনা যদি একটু বলেন।
আমি বলছি ধন্যবাদ। অভিযোগগুলোর বিষয়ে আমাদের প্যানেলের যিনি সহকারী যুগ্ম সাধারণ সম্পাদক নারী পদে যিনি প্রার্থী রয়েছেন ফারিয়া জামান নিকি, তিনি সুস্পষ্ট অভিযোগগুলো আপনাদের সঙ্গে তুলে ধরবেন। আপনারা জানেন গত নয় সেপ্টেম্বর সকল প্রার্থীর জন্য ডোপ টেস্ট বাধ্যতামূলক ছিল। আমরা যতদূর জানতে পেরেছি অনেক প্রার্থী ডোপ টেস্ট করেননি এবং ডোপ টেস্টের ফলাফল এখন অবধি প্রকাশ করেনি নির্বাচন কমিশন। এত কিছুর পর আমরা আসলে নির্বাচন কমিশনের প্রতি আমাদের চূড়ান্ত রকম ভরসা, আস্থার জায়গা তারা হারিয়ে ফেলেছে। আজকে সকাল থেকে যখন নির্বাচনী ভোট গ্রহণ শুরু হলো, আপনারা জানেন যে অনেক কেন্দ্রে পোলিং এজেন্ট সংক্রান্ত অনেক জটিলতা তৈরি হয়েছে। কারণ গতকাল রাত দুইটার পরে আমাদেরকে জানানো হয়েছে যে আমরা কেন্দ্রগুলোতে পোলিং এজেন্ট রাখতে পারবো, কিন্তু সকালে যখন হলে হলে আমাদের পোলিং এজেন্ট গেছে, তাদের তাদেরকে নানানভাবে হেনস্থা করা হয়েছে, তাদেরকে নানানভাবে ডিমোটিভেট করা হয়েছে, অনুৎসাহিত করা হয়েছে, নানান কথা বলা হয়েছে। এরকম আরো অসংখ্য অভিযোগ আমাদের কাছে এসেছে। আমি একটি প্রেস বার্তা পাঠ করছি আপনাদের সম্মুখে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, সম্প্রীতির ঐক্যের পক্ষ থেকে শুভেচ্ছা গ্রহণ করুন। তেত্রিশ বছর পর অনুষ্ঠিত হচ্ছে JACSU নির্বাচন। আজকে যখন উৎসবমুখর পরিবেশে আমাদের গণতান্ত্রিক অধিকারের সর্বোচ্চ প্রয়োগ করার কথা, তখন আমরা বিস্মিত হয়ে লক্ষ্য করছি সকাল থেকে কেন্দ্রগুলোতে নানা অনিয়ম এবং অসঙ্গতি চলছে। এই অনিয়মের শুরু থেকে সম্প্রীতি ঐক্যের ভিপি এই অনিয়মের শুরু হয়েছে সম্প্রীতি ঐক্যের ভিপি প্রার্থী অমর্ত্য রায়ের প্রার্থিতা জোরপূর্বক এবং ষড়যন্ত্রমূলকভাবে বাতিল করার মাধ্যমে। এই অনিয়মের ধারাবাহিকতায় আজ ভোট গ্রহণে চূড়ান্ত অনিয়ম এবং প্রশাসনের পক্ষপাতদুষ্ট আচরণ পরিলক্ষিত হচ্ছে।
জাকসুর প্রতিনিধি বাছাইয়ের মধ্য দিয়ে তাদের অধিকার দাবি দেওয়ার কথা সিনেটে পৌঁছে দিতে পারবে। কিন্তু আমরা নির্বাচনী তফসিল ঘোষণার পর থেকেই নানান ধরনের অনিয়ম, অস্বচ্ছতা, পক্ষপাত দুষ্টতা, নানান ধরনের কর্মকাণ্ড দেখে আসছি বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং নির্বাচন কমিশনের। এবং আপনারা জানেন যে গত উনত্রিশ আগস্ট বিকেল চারটার পর থেকে নির্বাচনী প্রচার প্রচারণা কার্যক্রম শুরু হয়েছে, কিন্তু আমরা নানান সময়ে আচরণবিধি লঙ্ঘন সহ নানান ধরনের অভিযোগ পেয়েছি, যেই অভিযোগগুলো নির্বাচন কমিশন কোনো রকম সুরাহা করেনি, কোনো রকম সুরাহা তারা করেনি, বরং নানান সময়ে তারা উল্টা অভিযোগ করেছে বা পাশ কাটিয়ে যেতে চেয়েছে অভিযোগগুলো।